জেলা গাইবান্ধা গোবিন্দগঞ্জ থানার অন্তর্গত গোলাপবাগ দারুল ফোরকান ট্রাস্টের উদ্যোগে গোবিন্দগঞ্জ সরকারি হাই স্কুল ময়দানে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি গোলাপবাগ দারুল ফোরকান ট্রাস্টের সভাপতি জনাব মোহাম্মদ নূর উদ্দিন নুরুন নবী প্রধান আদালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আমিন। জান্নাতের ভেতরে একটা অনুষ্ঠান আল্লাহ নিজে করবে, নিজেই থাকবেন সভাপতি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ হবেন প্রধান অতিথি। যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা। দাউদ আলাইহিস সালাম তার কণ্ঠ দিয়ে কোরআনে কারিমের সূরা রহমান তেলাওয়াত করে শোনাবে। অনুষ্ঠান উদ্বোধন হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতের কণ্ঠ দিয়ে সূরা ইয়াসিন কোরআনটা তেলাওয়াত করে জান্নাতি বান্দা বান্দীদের শোনাবে। খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন। আল্লাহর কণ্ঠে এক একটি আয়াত শুনতে সময় লাগবে পঞ্চাশ হাজার বছর। জান্নাতের যত নিয়ামত আছে মানুষ সব ভুলে যাবে। ওই অনুষ্ঠানের শ্রোতা হিসাবে আল্লাহ আজকের সভাপতি নুরুন নবী প্রধানকে যেন একটু জায়গা করে দেন। তো সভাপতি কোনটা? আল্লাহ তার জীবনের ভালো যেগুলো ছিল কাজ এগুলো মঞ্জুর করেন। মানুষ হিসাবে মাস্ট বি কিছু অন্যায় আছে, আদম সন্তান যেহেতু। ইনসান শব্দের শাব্দিক অর্থ হয় ভুল করা, ভুলে যাওয়া। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে এটা আরম্ভ হয়েছে যে ভুলে যাওয়া। এই ভুলে যাওয়ার রোগ আমাদের ভেতরে আছে। সুতরাং ওনার জীবনে যে ভুলগুলো ছিল আল্লাহ যেন মাফ করে দেন। সহ সভাপতি জনাব আবুল হোসাইন সরকার, সাবেক আমির বাংলাদেশ জামাত ইসলামী গোবিন্দগঞ্জ উপজেলা শাখা, প্রধান অতিথি বিশিষ্ট চিকিৎসাবিদ, রাজনীতিবিদ, সমাজসেবক, বাংলাদেশ জামাত ইসলামী গাইবান্ধা জেলার সাবেক জেলা আমির জননেতা জনাব ডাক্তার আব্দুর রহিম সরকার। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, মাওলানা আব্দুস সালাম নাটোরি, বিশেষ অতিথি যত মানুষের নাম দিয়েছেন দোয়া করছি সবার জন্য। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ সবার মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেন, বলেন আমিন।
মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, এটা যেহেতু গোবিন্দগঞ্জ একটা পুরাতন ঐতিহ্যবাহী হাই স্কুল, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রশাসনের যে ভাইগুলো আছেন, বিশেষ করে ট্রাফিকের দায়িত্বে যারা নিয়োজিত আছেন, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের? না, হাজা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। আমাদের জীবনে যত কাজ আছে সবচাইতে ভালো কাজ আল্লাহর নিকটে কোরআনে কারিমের অনুষ্ঠান, যদি এখান থেকে শিক্ষা নিতে পারি। যে আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন অল্প কিছু সময়ের জন্য কোরআন শুনতে, খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আদর্শ পেয়ে আমরা খুশি। অনেকে এখনো পর্যন্ত খুশি হতে পারেনি। বিষয়টা প্রাসঙ্গিক, এই জন্য আমি নিয়ে আসলাম। বাংলাদেশে বহু মানুষ এমন আছে, তারা আল্লাহর কথা বললে নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে চারটার কথা বললাম, এগুলো বিধান কার? এগুলোর সব হুকুম আল্লাহ দিয়েছেন, মানুষ পালন করতে রাজি আছে। এই কথা বললে তো সমস্যা ভাই, যেভাবে দাঁড়িয়ে আছেন বসে আছেন শুনতে পারলে হবে। শোনেন কি বলছি। এই দেশে যেহেতু এই রোগটা আছে, এই জন্য আমি বাঁচাতে চাই আপনাদেরকে। রোগের ঔষধ দরকার, ঠিক মতো ঔষধ না পড়লে রোগ ভালো হবে না। ফেরাউনের জীবনী পড়েছি, তাফসিরে কাবীরের ভেতরে আছে, তাবারির ভেতরে আছে, বিশাল জীবনী লেখা আছে। মুফাসসিরিন ইকরাম লিখেছেন ওর জীবনীতে যে শেষ সময়ে আল্লাহর স্বীকৃতি দিয়েছিল। ও বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, যে আল্লাহর উপরে ঈমান এনেছে বানি ইসরাঈলরা, আমি তো মুসলমান। দেখেছেন শেষ পর্যন্ত বলেছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। এরপরও ফেরেশতারা যে আমার এই পানির ভেতরে বারবার চোবায়, আবার উপরে তোলে, আবার নিচে নিয়ে যায়, এটা ফেরেশতাদের উচিত হচ্ছে? আল্লাহ তখন ডাক দিয়েছিলেন আল আন, এখন।
ফাকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি বড় ফ্যাসাদ সৃষ্টিকারী, স্বৈরাচারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, সন্ত্রাসী, এই সমস্ত শব্দগুলো দিয়ে আল্লাহ তাকে ডাক দিয়েছিলেন যে এর আগে এই কর্মকাণ্ডগুলো তোমার জীবনে ছিল। এখানে দুইটা মাসলা বের হয়। ফেরাউনকে আল্লাহ পথ দেখাননি শেষ পর্যন্ত, আর হেদায়েত দেননি, বেঈমান অবস্থায় লোকটা মারা গেছে দুইটা কারণে। এক নম্বরে ও ফ্যাসাদ সৃষ্টিকারী ছিল, বিশৃঙ্খলা তৈরি করেছিল দুনিয়ায়, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল, ভীতিপূর্ণ অবস্থা তৈরি করে ফেলেছিল দেশে, এই জন্য আল্লাহ তার ঈমান দেয়নি। শেষে এমনও আছে জিবরাইলের মুখের ভেতরে কাদা লাগিয়ে দিয়েছিল যেন আর কিছু বলতে না পারে। তাহলে এই আয়াত থেকে শিক্ষা পাওয়া যায়, দুনিয়াতে যাদের জীবনে জুলুম বেশি হবে, যারা স্বৈরাচারী হবে, এ মানুষগুলো যদি শেষে যেয়ে ভালো